তাশাহুদের সময় আঙ্গুল না নাড়ালে কি গুনাহ হবে? ঋণ থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে? বিয়ের উদ্দেশ্যে পাত্রের মুখমণ্ডল দেখা জায়েজ হবে নাকি না জায়েজ? কারো সম্পর্কে মনে মনে কিছু বললে কি গুনাহ হবে? না, নাপাক কাপড় পরিধান অবস্থায় বাইরে থাকাকালীন নামাজের সময় হয়ে যায়, তাহলে কাপড়ের এক কোণা তিনবার ধৌত করলেই হবে, এটা কি সঠিক? শাহিনুর রহমান রাকিব আপনি লিখেছেন, তাশাহুদের সময় আঙ্গুল না নাড়ালে কি গুনাহ হবে? তাশাহুদের সময় আঙ্গুল না নাড়ালে গুনাহ হবে না। তাশাহুদের সময় আঙ্গুল নাড়ালে যে আমরা নাড়াতে যে আমরা বাধ্য বা আঙ্গুল নাড়ানোর জন্য আমরা যে আমাদের উপরে ফরজ করা হয়েছে ব্যাপারটা সেরকম না, বরং এটি সুন্নাহ একটি কাজ, করলে সওয়াব হবে, না করলে গুনাহ নেই। আমরা যখন তাশাহুদের জন্য বলবো, তাশাহুদ শুরু করবো, আঙ্গুল দিয়ে আমরা ইশারা করবো। আমরা যখন আল্লাহ তাআলা সাক্ষ্য দিই, তাশাহুদের মধ্যে মূলত সাক্ষ্যটাই মূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই কথাগুলো মুখে যখন আমি বলি তখন আঙ্গুল তুলেও আমি সেই মুখের কথার সাথে মিল রেখে আমি সাক্ষ্য দিয়ে থাকি। এই জন্য এটি সুন্নাহ, কিন্তু এটি কোনো কারণে না করতে পারলে নামাজ হয়ে যাবে এবং কোনো গুনাহ হবে না। এইচ এম রাজাব আলী এআরডি থেকে আপনি লিখেছেন, ঋণ থেকে কীভাবে মুক্তি পাওয়া যাবে? ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমত সিরিয়াসনেস থাকা উচিত। আমাদের অনেকেই আছে আমরা যাদের সব কিছু সেল করলে, বিক্রি করলে, ছেড়ে দিলে আমাদের ঋণ আদায় করার পথ সুগম হতে পারে, কিন্তু আমরা মনে করি যে স্থাবর সম্পত্তি, আমাদের জমি জমা, এগুলো বিক্রি করে আমরা ঋণ দেবো না। আমি ব্যবসা করতে গিয়ে ঋণ হয়েছি, তাহলে আবার ব্যবসা করেই ঋণ দেবো, এর এই চিন্তাগুলো ভুল। মানুষের পাওনা পরিশোধ করার জন্য প্রয়োজন আপনার জমি বিক্রি করবেন, প্রয়োজনে ভিটা বিক্রি করবেন, প্রয়োজনে যা দরকার তাই বিক্রি করবেন। হ্যাঁ, যদি সেরকম কিছু আপনার না থাকে তাহলে আপনি সিরিয়াসনেসের সাথে চেষ্টা করবেন। দশ টাকা খেলে দশ টাকা ইনকাম করলে আট টাকা খেয়ে দু টাকা আপনি সেখান থেকে সরা রাখবেন, ঋণ দেওয়ার জন্য ঋণ দিবেন। এইভাবে আপনার চেষ্টা করতে হবে যে মুখের খাবার একটু একটু করে সরা রেখে হলেও আপনি ঋণ পরিশোধ করার চেষ্টা থাকবেন। সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ আপনি আমাকে হালাল দিয়ে যথেষ্ট করে দিন এবং হারাম থেকে আপনি আমাকে অমুখাপেক্ষী করে দিন, যে হারামের মুখাপেক্ষী না হতে হয় এবং আপনি ছাড়া আর কারোর মুখাপেক্ষী যেন আমার হওয়া না লাগে আল্লাহ। এই দোয়া আল্লাহর কাছে পড়বেন। এছাড়া ঋণ মুক্তির জন্য আরও দীর্ঘ দোয়াও হাদিসে বর্ণিত আছে, সে দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে পড়তে পারেন। মোহাম্মদ রমি আপনি লিখেছেন, বিয়ের উদ্দেশ্যে পাত্রের মুখমণ্ডল দেখা জায়েজ হবে নাকি না জায়েজ? বিয়ের উদ্দেশ্যে পাত্রের মুখমণ্ডল দেখা জায়েজ হবে, এটা না জায়েজ হওয়ার কোনো কারণ নেই। তবে মুখমণ্ডল যে আপনি দেখবেন সেটা বিয়ের কথাবার্তা পাকাপাকি হয়েছে, এখন দেখা দেখির মাধ্যমে ফাইনাল হবে, এরকম হলে তখন আপনি দেখবেন। আপনি যেখানে সেখানে রাস্তাঘাটে যে কোনো নারীকে দেখার জন্য এটা যদি ছল ছাত্র হিসাবে বা অজুহাত হিসাবে এটাকে বের করেন তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই সেটা গুনাহ হবে এবং নাজায়েজ কাজ হবে, হারাম হবে, কারণ এটা এক ধরনের চালাকি এবং ছল ছাত্রী হবে। বাট এমনিতেই মুখমণ্ডল দেখা যায় যাচ্ছে পাত্রীকে বিয়ে উপলক্ষে এবং একইভাবে পাত্রকে পাত্রী দেখতে পারে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হলো আহরানি উদামা বাইনাকুমা, স্বামী স্ত্রীর মধ্যে সম্প্রীতি তৈরি করতে সহযোগিতা করে বিয়ের আগে একে অন্যকে দেখে নেওয়া। তাছাড়া কোনো ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার যে রাস্তা সেটি বন্ধ করে দেয় যদি আগে দেখা যায়, পরে আর কোনো অজুহাত থাকে না যে আমি দেখি নাই বা আমি যাই না ইত্যাদি। দুঃখিত, পরে যাতে কোনো ঝামেলা না হয় সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের আগে নারী পুরুষ এক অন্যকে দেখতে বলেছেন। এখানে দেখা বলতে মুখমণ্ডল সহই দেখার কথা বলা হয়েছে, বিদেশিটি জায়েজ আছে। সুমাইয়া নওরিন লিখেছেন, আমার সন্তান জন্মের পনেরোতম দিনে মারা যায়, আমি সপ্তম দিনে আকিকা দিতে পারিনি, এখন কি আমার মৃত সন্তানের জন্য আকিকা দিতে হবে? সমাধান দিলে আমি ব্যবস্থা নিব। বোন সুমাইয়া, আপনার সন্তান যেহেতু মারা গেছে, এখন তার আকিকা আপনার দিতে হবে না। তবে পনেরোতম দিনে মারা গেছে মানে হলো সপ্তম দিনে আপনার আকিকা দেওয়া উচিত ছিল, না হলে চতুর্থতম দিনে আকিকা দেওয়া উচিত ছিল। যেহেতু আপনি দেন নাই এবং ইতিমধ্যে মিস হয়ে গেছে, এর কারণে আর আলাদা আপনার কোনো পেরেশানি নিতে হবে না। উর্মি ইসলাম আপনি এডি থেকে লিখেছেন, কারো সম্পর্কে মনে মনে কিছু বললে কি গুনাহ হবে? আমি জানি সে অন্যায় করেছে, সে অন্যায় করেছে, সেটির জন্য আপনার মনে মনে তার অন্যায়ের কথা আপনার স্মরণ হলো বা আপনি চিন্তা করলেন সে লোকটা খারাপ, এখানে আপনার কোনো গুনাহ হবে না, কারণ আপনি তো কাউকে কিছু বলেন নাই। মনে মনে খারাপকে খারাপ জানা বা তার কোনো কিছু আপনার নজরে এসেছে, সেটার কারণে আপনি তার সম্পর্কে সে ধারণা মনে তৈরি হলো, এটা তো অসুবিধা নেই। কিন্তু যদি আপনার কাছে পরিষ্কার কোনো ধারণা না থাকে বা সন্দেহের কারণে শুধুমাত্র তাকে আপনি বাজে জ্ঞান করলেন মনে মনে, সেটা অনুচিত হবে। এস এইচ সাকিব আপনি লিখেছেন, যে সন্তান নিজের বাবা মায়ের গায়ে হাত তোলে তাকে কি তার সম্পত্তির ভাগ থেকে খারিজ করা যায়? সন্তান যদি বাবা মার গায়ে হাত তোলে সে তো নিকৃষ্ট এবং অত্যন্ত বড় ধরনের নরাধম অপরাধী, পাপিষ্ঠ। বাবা মা তাকে সম্পদ থেকে বঞ্চিত করবেন না। তবে বাবা মা যদি জীবদ্দশায় কোনো সন্তানকে সম্পদ দিতে চান উপহার হিসাবে, তাহলে এই সন্তান তার কৃতকর্মের কারণে, সে খারাপ মানুষ হওয়ার কারণে তাকে যদি না দেন, সে সুযোগ বাবা মার আছে। বাট মৃত্যুর পরে তার সম্পদের ভাগ পাবে না, ত্যায্যপুত্র করবেন, এটা ইসলাম আসলে সমর্থন করে না। তার কৃতকর্মের জন্য সে আল্লাহর কাছে দায়ী থাকবে, কিন্তু অ্যাজ এ সন্তান আপনার বাবা হিসাবে আপনার সম্পদে তার অধিকার রয়েছে বিধায় সেটি লক্ষ্য রাখতে হবে। তবে হ্যাঁ, উপহার দেওয়ার ক্ষেত্রে আপনি একজন খারাপ মানুষ হওয়ার কারণে তাকে দিলেন না শাস্তিস্বরূপ, সেটা আপনার আছে। আরাফাত তামিম আপনি লিখেছেন, আমরা অনেক রাস্তায় অনেকে রাস্তায় ছোট ছোট দোকানে যেমন চটপটি, ঝালমুড়ি, নান খাবার দাঁড়িয়ে খাই, বসার জায়গা নেই, এটি কি গুনাহ হবে? দেখুন, রাস্তায় ছোট ছোট দোকানে বিভিন্ন জায়গায় আপনি চটপটি, ঝালমুড়ি ইত্যাদি দাঁড়িয়ে খাচ্ছেন, এর কারণে হারাম হবে না, কারণ দাঁড়িয়ে খাবার খাওয়া হারাম নয়, তবে দাঁড়িয়ে খাবার খাওয়া অনুচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করতেও নিরুৎসাহিত করেছেন, যেন সেটা মাকরুহ। উচিত হলো বসে খাওয়া, বসে না খাওয়ার কারণে ছোট্ট গুনাহ হবে, বাট এর কারণে কাবিরা গুনাহ হবে না, মহাপাপ হবে না। যদি নিরুপায় হয়ে বসার কোনো জায়গা না থাকে আপনি এরকম খান, সেটি জায়েজ হবে, তবে অ্যাভয়েড করতে পারলে ভালো, কোনো চেয়ার টুল কিছুতে বসতে পারলে ভালো। আর এ ধরনের রাস্তায় ঝালমুড়ি ইত্যাদি আপনি যদি খান তাহলে সেক্ষেত্রে এটি কতটা স্বাস্থ্যের জন্য উপযোগী সেটাও বিবেচনা করা দরকার। আজকাল গোটা বিশ্ব জুড়ে আমরা মুসলমানরা অনেক দিক থেকেই আমরা পিছিয়ে আছি, এর ভিতরে শারীরিকভাবে আমরা ম্যাক্সিমাম মানুষ কিন্তু আনফিট, অথচ মুসলমানদের সবচেয়ে বেশি ফিট হওয়ার কথা, কারণ আল্লাহ রাহে জেহাদ করার জন্য আমাদেরকে প্রস্তুত প্রস্তুতি গ্রহণ করার জন্য আল্লাহ নির্দেশ করেছেন আইদুল আহমদ মিন কুওয়া। অতএব সেই প্রস্তুতির অংশ হিসাবেও আমাদের ফিট থাকা দরকার। আবার এদিকে ইবাদত বন্দিগির জন্য আমাদের ফিট থাকা দরকার, কিন্তু আমাদের ফিটনেসের অবস্থা খুবই ভয়াবহ। তার অন্যতম কারণ যে আমার লাইফস্টাইলটা সুন্নাহ সম্মত নয়, এবং সেই সাথে আমরা আপনার ফুড ভ্যালু বিবেচনা করি খাওয়া দাওয়া করি খুব কম সংখ্যক মুসলমান। অতএব সেই সমস্ত কারণে যে সমস্ত খাদ্য আমাদের স্বাস্থ্যকে দুর্বল করবে, অসুস্থ করবে, ফ্যাট বাড়াবে বা আমরা নানা দিক থেকে অসুস্থ হয়ে যাব নানাভাবে, সেরকম খাবারগুলো অ্যাভয়েড করাই হলো আমাদের দিনই চেতনার দাবি, যদি এগুলো খেলে হারাম হবে না। রাশেদুজ্জামান আপনি লিখেছেন, লোকসমাজে প্রচলিত আছে না নাপাক কাপড় পরিধান অবস্থায় বাইরে থাকাকালীন নামাজের সময় হয়ে যায়, তাহলে কাপড়ের এক কোণা তিনবার ধৌত করলেই হবে, এটা কি সঠিক? না ভাই, এটা আমাদের সমাজে বেশ ব্যাপকভাবে প্রচলিত আছে যে কাপড়, যে কাপড়টা নাপাক বাইরে গেলে সেটা না ধুয়ে শুধুমাত্র তিন কোণা ধুলে হয়ে যাবে বা এক কোণা তিনবার ধুলে হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। মূলত যদি বাইরে যান তখন আপনার কাপড় নাপাক হয়, তো ভিতরে থাকলে, বাসা বাড়িতে থাকলে যেরকম কাপড় নাপাক হলে কাপড় ধৌত করতে হবে বা নাপাক দূর করতে হবে, বাইরে গেলে একই কথা প্রযোজ্য। আপনার কাপড় ঠিক কোন জায়গায় নাপাক লেগেছে সেটা যদি আপনি ধরতে পারেন তাহলে সেক্ষেত্রে সেই জায়গাটা ধরে আপনি ধুয়ে ফেলবেন, ধুয়ে চিবিয়ে চিবিয়ে ফেলবেন ইনশাআল্লাহ। আপনার এরপরে এই কাপড় নামাজ পড়তে পারেন, পুরো কাপড় ধোয়া জরুরি না, অল্প একটু জায়গা নামাজ নাপাক পড়েছে সেই জায়গাটাকে ধরে নাপাকটা দূর করে ফেলবেন, ভালো করে ধুয়ে আপনি তিনবার ধুবেন, চিপ দিবেন, ইনশাআল্লাহ জিনিসটা নাপাক হয়ে যায়, এই পাক হয়ে যাবে এবং এরপর আপনি নামাজ পড়তে পারেন। অতএব নাপাক পড়েছে এক জায়গায়, আপনি ধরছেন আরেক জায়গায়, যে কোনো একটা কোনাকে তিনবার ধরছেন, এটাতে এই ধোয়ার মাধ্যমে কিন্তু আপনার কাপড় পাক হবে না এবং সেই অবস্থায় আপনি নামাজ পড়লে সঠিক হবে না। তবে হ্যাঁ, যদি এমন হয় যে নাপাক কোথায় লেগেছে আপনি জানেন না, তাহলে সেক্ষেত্রে আপনি পরিপূর্ণ কাপড় ধোবেন, প্রয়োজন অন্য কোনো কাপড় বিকল্প বা ভিন্ন কোনো কাপড় আপনি পাল্টাবেন, এই চেষ্টা আপনার করতে হবে। কিন্তু যদি সন্দেহ তৈরি হয় যে আসলে আদৌ কোনো কাপড় পড়েছে কিনা, নাপাক লেগেছে কিনা আমি জানি না, আমার মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি করছে, তাহলে সেক্ষেত্রে আপনি একটু পানি ছিটা দিয়ে সন্দেহ দূর করার চেষ্টা করবেন, কিন্তু কিংবা এক কোনা তিনবার ধোবেন সন্দেহ দূর করবার জন্য।